বছর শেষ, এবছরটা শহর কলকাতার কেমন গেল? কোন কোন ঘটনা শহর কলকাতাকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছে? চলুন একবার ফ্ল্যাশব্যাকে যাই। কখনো ছাত্র বিক্ষোভ, কখনো পুরো ভোট, কখনো মুকুল রায় ও মদন মিত্রকে সিবিআই জেরা। এবছর এই ধরনের রাজনৈতিক আলোচনা বারবার চায়ের কাপে তুফান তুলেছে। কখনো নিউজ টাইমের খবরে উঠে আসা নারী পাচার কিংবা রবিনসন স্ট্রিটের কঙ্কালকাণ্ডের মতো ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে তিলোত্তমার বাসিন্দাদের মনে। সাংবাদিকদের ওপর হামলা দেখে যেমন শিউরে উঠেছি আমরা, ঠিক তেমনই ভূমিকম্পের আতঙ্ক গ্রাস করেছিল শহরবাসীকে। এবছর এই শহর হারিয়েওছে বেশ কয়েকজনকে। বছরের শেষে সেই হিসেবের খাতা উল্টে দেখতে বসেছি আমরা। 2015-র বেলা শেষে সেই সব ঘটনার এক সংক্ষিপ্ত রোমন্থন। কলকাতা ১৫।
সারদাকাণ্ডের তদন্তে সিবিআইয়ের জেরার মুখোমুখি হতে হল তৃণমূল কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা মুকুল রায়কে। জানুয়ারি মাসের ৩০ তারিখ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে প্রায় ৪.৫ ঘন্টা তাকে জেরা করেন তদন্তকারী অফিসাররা। তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তদন্তকারীদের হাতে তুলে দিয়েছেন। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই তৃণমূল নেত্রীর সঙ্গে দূরত্ব বাড়তে শুরু করে মুকুল রায়ের। দলের সর্বভারতীয় সম্পাদকের পদ হারানোর পাশাপাশি রাজ্যসভার দলনেতার পদও হারান তিনি। সংসদে আসন পরিবর্তন হয়ে প্রথম সারি থেকে শেষ সারিতে চলে যেতে হয় তাকে। সারদা কেলেঙ্কারি তদন্তেই বছরের শেষ দিকে সিবিআইয়ের জেরার মুখে পড়তে হয় তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক শঙ্কুদেব পণ্ডাকে। এরপরেই তাকে দলের সব পদ থেকে সরিয়ে দেয় রাজ্যের শাসক দল। তবে এই সময় দূরত্ব ঘুচিয়ে ফের কাছাকাছি আসতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুকুল রায়। সারদা তদন্তে এই বছরেই গ্রেপ্তার হতে হয়েছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাতাং সিং এবং তার প্রাক্তন স্ত্রী মনোরঞ্জনা সিংকেও। বিতর্ক থেকে মুক্তি পেতে সারদা থেকে পাওয়া টাকা ইডিকে ফিরিয়ে দিয়েছেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। ৩২৪ দিন পর জামিনে মুক্তি পেলেন সারদাকাণ্ডে অভিযুক্ত মদন মিত্র। ৩১শে অক্টোবর আলিপুর নগর দায়রা আদালতে শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করে। সেদিন সিবিআই এর তদন্তকারী অফিসার আদালতে উপস্থিত ছিলেন না, পেশ করা হয়নি কেস ডায়েরি। প্রস্তুতির জন্য সিবিআই বাড়তি সময় চাইলেও ক্ষুব্ধ বিচারক সেই আর্জি খারিজ করে জামিন দেন মদন মিত্রকে। আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যায় সিবিআই। হাইকোর্টে শুনানির পর খারিজ হয়ে যায় নিম্ন আদালতের জামিনের রায়। প্রাক্তন পরিবহন মন্ত্রীকে ফের জেলে যেতে হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্যের সমাধান হয়নি এখনও। প্রবাদ প্রতিম বিপ্লবীর ঠিক কী পরিণতি হয়েছিল তা নিয়ে গবেষণা চলছে নিরন্তর, রয়েছে নানা মতবাদও। তার মধ্যে গত সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের কাছে থাকা নেতাজি সংক্রান্ত ৬৪টি গোপন ফাইল প্রকাশ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ফাইলগুলি জনসমক্ষে আনার ব্যবস্থা করে রাজ্য প্রশাসন। সেগুলির ডিজিটাইজেশনও করা হয়েছে। আসল ফাইলগুলি রাখা হয়েছে মানিকতলার পুলিশ মিউজিয়ামে। ফাইলগুলিতে নেতাজির অন্তর্ধান সম্পর্কে তেমন গুরুত্বপূর্ণ তথ্য নেই বলেই দাবি নেতাজি গবেষকদের। গুরুত্বপূর্ণ না হলেও কিছু অজানা তথ্য অবশ্য রয়েছে ফাইলগুলিতে। নেতাজি সম্পর্কে আগ্রহী যে কোনো ব্যক্তি কলকাতা পুলিশ মিউজিয়ামে গিয়ে সেগুলি দেখতে পারেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ কিছুটা হলেও চাপ সৃষ্টি করেছে কেন্দ্রীয় সরকারের ওপরেও।
কেন্দ্রের কাছে থাকা নেতাজি সম্পর্কিত বেশ কিছু ফাইল আগামী 23শে জানুয়ারি থেকে পর্যায়ক্রমে প্রকাশ্যে আনার কথা রয়েছে নরেন্দ্র মোদীর সরকারের। 13ই মার্চ মৃত্যু হল পার্ক স্ট্রিট কাণ্ডে নিগৃহীতা সুজেট জর্ডনের। মাল্টি অর্গান ফেলিওরের জেরে মৃত্যু হয় সুজেটের। বেশ কিছুদিন ধরেই ম্যানজিও এনসেফেলাইটিসে ভুগছিলেন তিনি। তবে মৃত্যুর আগে তিনি দেখে যেতে পারলেন না ধর্ষকদের শাস্তি। গত 11ই ডিসেম্বর মুখ্যমন্ত্রীর সাজানো ঘটনার তত্ত্ব খারিজ করে পার্ক স্ট্রিট ধর্ষণকাণ্ডে তিন অপরাধী রুমান খান, সুমিত বাজাজ ও নাসির খানকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয় নগর দায়রা আদালত। সেই সঙ্গে প্রত্যেককে 1 লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড। সাজা ঘোষণার আগে বিচারকের কাছে তিন অপরাধীর জন্য সর্বনিম্ন শাস্তির আবেদন করেন সরকারি আইনজীবীরা, যা নিয়ে তৈরি হয় বিতর্ক। পরে কলকাতা পুলিশ অপরাধীদের সর্বোচ্চ সাজার আবেদন জানিয়ে হাইকোর্টে যাওয়ার পরিকল্পনা করেছে। তবে ওই ঘটনার মূল অভিযুক্ত কাদের খান সহ আরও একজন এখনও ধরা না পড়ায় প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়েও। ফের ছাত্র আন্দোলন ঘিরে রক্ত ঝরল রাজপথে। 2রা এপ্রিল সুদীপ্ত গুপ্তর স্মরণে আইন অমান্য আন্দোলনে সামিল হয় এসএফআই সহ 4 বামপন্থী ছাত্র সংগঠন। মিছিল রানী রাসমণি এভিনিউতে পৌঁছলে পুলিশকে লক্ষ্য করে উড়ে আসে ইট, তাতে মাথা ফাটে এক পুলিশ কর্মীর। এরপরই দু দফায় লাঠিচার্জ করে পুলিশ। আহত হন অন্তত 20 জন ছাত্র, রক্ত ঝরে তাদেরও। পুলিশ হেফাজতে ছাত্রনেতা সুদীপ্ত সেনের মৃত্যুর অভিযোগ ওঠে। সুদীপ্তর মৃত্যুর স্মরণে দুপুর 1:30 নাগাদ কলেজ স্কোয়ার থেকে আইন অমান্য আন্দোলন শুরু হয়। এসএফআই, এআইএসবি, সিএসটিইউ, এআইএসএফ 4টি বামপন্থী ছাত্র সংগঠন এই আন্দোলনে সামিল হয়। দুপুর 2:45 নাগাদ সুবোধ মল্লিক স্কোয়ার, ওয়েলিংটন হয়ে রানী রাসমণি অ্যাভিনিউতে মিছিল পৌঁছলে অশান্তি বাধে। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে আন্দোলনকারীরা। সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট লাঠি ছোড়া হয়। ইটের আঘাতে আহত হন এক পুলিশ কর্মী। তারপরেই কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় গোটা চত্বর। বছরের অন্যতম বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সরকারি অফিসেই। 10ই এপ্রিল সকাল 10:30 নাগাদ স্ট্র্যান্ড রোডে নবমহাকরণের আটতলায় আগুন লাগে। দমকলে 25টি ইঞ্জিন প্রায় 3.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফলস সিলিংয়ের জন্য আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনে পঞ্চায়েত দপ্তরে প্রচুর নথি নষ্ট হয়। 2014 সালে নবমহাকরণে একবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। সেবার কয়েক লক্ষ টাকা খরচ করে বহুতলটির অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। নবমহাকরণের আটতলায় জনস্বাস্থ্য দপ্তরের মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের অ্যাসিস্ট্যান্টের ঘরে আগুন লাগে। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে নতলায়। দমকলের কাছে হাইড্রোলিক ল্যাডার, স্কাই ল্যাডার ও অত্যাধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও আগুন নেভাতে বেশ বেগ পেতে হয়। ঘটনাস্থলে ছুটে যান মেয়র শোভন চট্টোপাধ্যায়, পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়, দমকল মন্ত্রী জাভেদ খান।
শান্তিপূর্ণ হল না এবছরের কলকাতা পুরভোট। ভোট শেষে সংঘর্ষ থামাতে গিয়ে গুলিবিদ্ধ হন এক পুলিশ কর্মী, যা ফিরিয়ে আনে বছর দুয়েক আগে তাপস চৌধুরী হত্যার স্মৃতি। ভোট পর্ব মেটার পরও গিরিশ পার্কের সিংহীবাগান স্কুলের কাছে রাজনৈতিক সংঘর্ষ তখনও অব্যাহত। তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস কর্মীদের মধ্যে এই সংঘর্ষের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে গিরিশ পার্ক মোড়। গোটা এলাকাতেই তখন চলছে তুমুল গণ্ডগোল। পরিস্থিতি সামাল দিতে সেখানে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। হঠাৎই গুলির আওয়াজ, মাটিতে লুটিয়ে পড়েন গিরিশ পার্ক থানার এসআই তথা অ্যান্টি রাউডি অফিসার জগন্নাথ মণ্ডল। বুকে গুরুতর চোট নিয়ে তখনই তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে স্থানান্তরিত করা হয় ইকবালপুরের এক বেসরকারি হাসপাতালে। লালবাজারে বসে কলকাতার নগরপাল যখন অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের দাবি করছেন, তখনই সংঘর্ষ থামাতে গিয়ে আক্রান্ত কলকাতা পুলিশেরই এক কর্মী। ঠিক যেন 2013-র ফেব্রুয়ারি মাসের ফ্ল্যাশব্যাক। সেদিন গার্ডেন রিচের এক কলেজ নির্বাচনের সংঘর্ষ সামলাতে গিয়ে গুলিতে নিহত হয়েছিলেন এসআই তাপস চৌধুরী। 28শে এপ্রিল ভোট গণনার পর ফের কলকাতা পুরসভার দখলে রাখল তৃণমূল কংগ্রেস। মোট 144টি আসনের মধ্যে 114টিতেই জয় পেলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। বামেরা 15টি, কংগ্রেস 5টি, বিজেপি 7টি এবং অন্যান্যরা 3টি আসনে জয়লাভ করে। নির্দিষ্ট সংখ্যক আসন কোনো দল এককভাবে না পাওয়ায় পুরসভা এই প্রথমবার পেল না কোনো বিরোধী দলনেতা। নির্বাচনে পরাজিত হন বেশ কয়েকজন হেভিওয়েট বাম নেতা। পরে কংগ্রেস নির্দল এবং বিজেপি ছেড়ে কয়েকজন কাউন্সিলর তৃণমূলে যোগ দেওয়ায় কলকাতা পুরসভায় আরও বৃদ্ধি পেয়েছে রাজ্যের শাসক দলের জনপ্রতিনিধি। পুর নির্বাচনে বিপুল জয়ের পর শোভন চট্টোপাধ্যায়কেই ফের কলকাতার মেয়র করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়রের ভাইঝি, তাই মদ্যপ অবস্থায় কর্তব্যরত ট্রাফিক কনস্টেবলকে মারধর করেও ছাড় পেয়ে গেলেন তিনি। 23শে মে রাতে রাসবিহারী মোড়ের কাছে মদ্যপ অবস্থায় ট্রাফিক কনস্টেবলকে মারধর করেন মেয়রের ভাইঝি দেবপ্রিয়া চট্টোপাধ্যায়। দেবপ্রিয়া ও তার চার বন্ধুর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হলেও তাদের গ্রেপ্তার করা হয়নি। সেদিন রাত 10টা 15 নাগাদ গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের ভাইঝি দেবপ্রিয়া চট্টোপাধ্যায়। গাড়িতে তার দুই মহিলা বন্ধু ও দুজন পুরুষ বন্ধু ছিলেন। তারা সকলেই মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ। রাসবিহারী মোড়ের কাছে আচমকাই এক পথচারীকে ধাক্কা মারে তাদের গাড়িটি। অল্পের জন্য সেই পথচারী রক্ষা পান। ঘটনায় কর্তব্যরত ট্রাফিক কনস্টেবল চন্দন পাণ্ডে হস্তক্ষেপ করেন। আচমকাই দেবপ্রিয়া ও তার বন্ধুরা চন্দনবাবুর উপর চড়াও হন বলে অভিযোগ। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে টালিগঞ্জ থানার পুলিশ। দুজন ছেলেকে টালিগঞ্জ থানায় নিয়ে যাওয়া হলেও তিন মহিলাকে থানায় নিয়ে যেতে লালবাজার থেকে মহিলা পুলিশ ডাকা হয়। রাতে কোনো মহিলাকে থানায় আটকে রাখার নিয়ম নেই বলে দেবপ্রিয়া ও তার বন্ধুদের নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয় পুলিশের গাড়ি। কিন্তু কেওড়াতলা শ্মশানের কাছে গিয়ে বাড়ি যেতে অস্বীকার করেন দেবপ্রিয়া ও তার মহিলা বন্ধুরা। বাকি দুই পুরুষ বন্ধুকে থানায় ফেলে তারা যাবেন না বলে জানান। এরপর তাদের আবার টালিগঞ্জ থানায় নিয়ে আসা হয়। কিছুক্ষণ পরে অবশ্য সবাইকেই ছেড়ে দেয় পুলিশ।
সম্ভবত শহরের এই ঘটনায় 2015 সালে সবথেকে বেশি আলোড়ন সৃষ্টি করে রবিনসন স্ট্রিটের কঙ্কাল কাণ্ড। অরবিন্দ দে আত্মহত্যা না করলে হয়তো আরও কিছুদিন চাপাই থাকত এই চাঞ্চল্যকর ঘটনা। অরবিন্দবাবুর ছেলে পার্থ দে দীর্ঘদিন ধরে ঘরেই রেখে দিয়েছিলেন দিদি দেবযানী ও তার দুই পোষ্যের দেহ। এমনকি তাদেরকে নিয়মিত খাবারও দিতেন পার্থ। 2014 সালের অগস্টে মারা গিয়েছিল পার্থদের প্রিয় দুই ল্যাব্রাডর। ডিসেম্বরে মারা যান দিদি দেবযানী, কিন্তু এদের প্রতি অসীম ভালোবাসাতেই নিজের ঘরেই মৃত দিদি এবং দুই পোষ্যকে রেখে দিয়েছিলেন পার্থ। 3 নম্বর রবিনসন স্ট্রিটে পার্থদের বিশাল বাড়িতে তদন্তে গিয়ে পুলিশ দেখতে পায় তার ঘরে খাটের একদিকে কম্বল দিয়ে জড়িয়ে রাখা হয়েছে দিদি দেবযানীর কঙ্কাল। খাটের অন্য পাশে মাটিতে তোষকের মধ্যে শোয়ানো রয়েছে মৃত দুটি কুকুরের কঙ্কাল। নিয়মিত দিদি এবং দুই পোষ্যকে খাবার হিসেবে ফ্রাইড রাইস, পাস্তা, নেশা তরল পানীয় দিতেন পার্থ। দুর্গন্ধ ঢাকতে সেলোটেপ দিয়ে বন্ধ করে রাখা ছিল ঘরের দরজা জানলা। বাড়ির ড্রয়িং রুম থেকে পার্থর বাবা অরবিন্দদের সুইসাইড নোট উদ্ধার করে পুলিশ। সুইসাইড নোটে নিজের মৃত্যুর জন্য কেউ দায়ী নয় বলে লিখে যান অরবিন্দবাবু। পরবর্তীকালে দীর্ঘদিন পাভলভে চিকিৎসার পর পার্থদেকে তুলে দেওয়া হয় মাদার হাউসের হাতে। চলতি বছরে প্রয়াত হলেন মাদার হাউসের প্রাক্তন প্রধান সিস্টার নির্মলা। মাদার টেরেজার মৃত্যুর পর তিনি মিশনারিজ অব চ্যারিটির সুপিরিয়র জেনারেল ছিলেন। মাদার হাউসে পারলৌকিক ক্রিয়ার পর সেন্ট জনস চার্চে তাকে সমাধিস্থ করা হয়। সিস্টার নির্মলার মৃত্যুতে টুইটারে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেন্ট জনস চার্চে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1997 সালে মাদার টেরেজার মৃত্যুর পর তার কাঁধেই ছিল মিশনারিজ অব চ্যারিটির দায়িত্ব। মৃদুভাষী, নম্র স্বভাবের সিস্টার নির্মলা দুস্থ আর আর্তের সেবাতেই জীবন নিয়োজিত করেছিলেন। বয়সকালে রোগ যখন শরীরে বাসা বাঁধে তখন সহকর্মীরা বারবার বাইরে গিয়ে চিকিৎসা করানোর অনুরোধ জানান, কিন্তু সিস্টার তা মানেননি। যখন সিস্টারের শারীরিক অবস্থার অবনতি হয় তখন তার পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়। রাত 12টা 5-এ সেন্ট জনস চার্চের পাশে সিস্টার কোয়ার্টারেই মৃত্যু হয় সিস্টার নির্মলার। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে। নিউজ টাইমের এই খবর 2015 সালে নড়েচড়ে বসতে বাধ্য করে রাজ্য প্রশাসনকেও। সল্টলেক লাগোয়া দত্তাবাদ মূলত নিম্নবিত্ত মানুষের বাস এখানে। প্রায় 2 দশক আগে ওই এলাকায় আচমকাই জনৈক শিব বাবার নামে প্রচার শুরু হয়। এরপরপরই দত্তাবাদ লাগোয়া সল্টলেকে গজিয়ে ওঠে ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এদিকে শিব বাবার মাহাত্ম্য শুনে দত্তাবাদের অনেকেই তখন বিশ্ববিদ্যালয়মুখী। ইতিমধ্যেই আচমকাই ওই আশ্রম থেকে উধাও হয়ে যান অশোকা মণ্ডল নামে এক মহিলা। এরপরপরই নিখোঁজ হয়ে যান প্রিয়াঙ্কা, নিতু মণ্ডলরা। গত 28 এপ্রিল নিখোঁজ হন পার্বতী মণ্ডল। তার নিখোঁজের পেছনে রয়েছেন কাজল মণ্ডল নামে তারই এক আত্মীয়, যিনি নাকি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই নিখোঁজ মেয়েদের সেতু বন্ধনে কাজ করেছেন। আশ্রমের প্রধান অতীতে খাদিম অপহরণকাণ্ডের অভিযুক্তদের আশ্রয় দিয়ে জেলও খেটেছেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পরই আশ্রমে পুলিশ অভিযান শুরু করে।
শহরের রাজপথে এলোপাথারি গুলিবর্ষণ করে তাণ্ডব চালালো একদল দুষ্কৃতী। সঙ্গে বেপরোয়া আস্ফালন, দেদার বোমাবাজি। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে মৃত্যু হলো এক যুবকের। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আরও তিনজন। স্থানীয় পানশালা গণ্ডগোলকে কেন্দ্র করে এই বেপরোয়া গুলি বৃষ্টির সময় প্রাণ বাঁচাতে পুলিশ কিয়স্কে আশ্রয় নেয় বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। তবে স্থানীয় লোকজনের তৎপরতায় এক দুষ্কৃতীকে ধরে ফেলে পুলিশ। হরিদেবপুরে গত ৯ই জুলাই রাত তখন ৯:৩০। হরিদেবপুরের কবরডাঙ্গা এলাকার একটি পানশালায় সোনারপুরের কয়েকজন যুবকের সঙ্গে ঝগড়া বাঁধে পানশালা কর্তৃপক্ষের। ঝগড়ার জেরে পানশালার বাউন্সার তাদের সেখান থেকে বার করে দেন। তখনকার মতো এলাকা ছাড়লেও অভিযোগ রাত ০:৪৫ নাগাদ ফিরে আসে তারা। পানশালার সামনে এলো পাথারি গুলি বর্ষণ শুরু করে। দুষ্কৃতীদের ছোড়া গুলি কাছেই দাঁড়িয়ে থাকা এক যুবকের মাথায় লাগে। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। সেই সময় কাছেই অটো পার্ক করেছিলেন তিন অটোচালক, তারাও গুলিতে আহত হন। ৩৫ রাউন্ডের মতো গুলি চালানোর পর বোমা ছুটতে ছুটতে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। যদিও পালানোর সময় তাদের মধ্যে একজনকে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে আর্থিক প্যাকেজ ঘোষণা করতে গিয়ে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রেসিডেন্সির ডিরোজিও হল থেকে শেষ পর্যন্ত পায়ে হেঁটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট হলে যান তিনি। গত ২১শে অগস্টের এই ঘটনায় রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়। মুখ্যমন্ত্রী বিশ্ববিদ্যালয় ছাড়তেই পুলিশি জুলুমের প্রতিবাদে উপাচার্য অনুরাধা লোহিয়াকে ঘেরাও করেন পড়ুয়ারা। বিক্ষোভরত ছাত্রছাত্রীদের সমর্থনে প্রেসিডেন্সি চত্বরে হাজির হন যাদবপুরের একদল ছাত্রছাত্রীও। আন্দোলন তীব্র হলেও তার রাশ অবশ্য প্রেসিডেন্সির পড়ুয়া নিজেদের হাতে রাখতে পারেননি। এক বহিরাগতর অশ্লীল পোশাক এবং কুরুচিকর দেওয়াল লিখন নিয়ে সৃষ্ট বিতর্ক কেড়ে নেয় আন্দোলনের প্রতি সাধারণ মানুষের সহানুভূতি। কালিমালিপ্ত হয় প্রেসিডেন্সির সংস্কৃতি ঐতিহ্য। পরে জনগণের কাছে ক্ষমা চেয়ে এবং দেওয়াল লিখন মুছে পরিস্থিতি সামাল দেন প্রেসিডেন্সির আন্দোলনকারীরা। বাস থেকে হারিয়ে গেল টেটের প্রশ্নপত্র। গত ২৭শে অগস্টের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য এবং প্রতিক্রিয়া সৃষ্টি হয়। প্রাথমিকের টেটের আগেই প্রশ্নপত্র হারিয়ে যাওয়ায় পরীক্ষা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়। পরীক্ষার কয়েকদিন আগে থেকে পোস্ট অফিসের মাধ্যমে প্রশ্নপত্র পাঠানোর কাজ শুরু হয় পরীক্ষা কেন্দ্রগুলিতে। মধ্যশিক্ষা পর্ষদের দপ্তর থেকে একটি বাস প্রশ্নপত্র নিয়ে হুগলির উদ্দেশ্যে রওনা দেয়। ডানকুনির কাছে বাসটির জানলার কাচ ভাঙা অবস্থায় পাওয়া যায়। সন্দেহ হওয়ায় তল্লাশি করতে গিয়ে দেখা যায় এক প্যাকেট প্রশ্নপত্র উধাও হয়ে গিয়েছে। উধাও হয়ে যাওয়া সেই প্রশ্নপত্রগুলি উদ্ধার হয়নি সিআইডি তদন্তের পরেও। এই ঘটনার জেরে বেশ কয়েকদিন পিছিয়ে দিতে হয় প্রাথমিকের টেট। এই বছরের বিধাননগর পুরভোটে নজিরবিহীনভাবে আক্রান্ত হল সংবাদ মাধ্যম। নিউজ টাইমের সাংবাদিক, চিত্র সাংবাদিক সহ ৬টি সংবাদ মাধ্যমের অন্তত এক ডজন সাংবাদিক আহত হন। গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের নির্বাচনী ইতিহাসে এমন লজ্জার ঘটনা এর আগে কবে হয়েছিল তা মনে করতে পারেননি কেউ। ৩রা অক্টোবর বিধাননগর পুর নিগম নির্বাচনে প্রচুর বহিরাগতদের দিয়ে একের পর এক বুথ জ্যাম, বোমাবাজি, বিরোধী প্রার্থীদের উপর হামলার ঘটনা প্রকাশ্যে নিয়ে এসেছিল রাজ্যের একাধিক সংবাদ মাধ্যম। ক্যামেরায় তুলে ধরা হচ্ছিল সেই হিংসার ছবি, আর তাতেই টার্গেট হয়ে গেলেন সাংবাদিকরা।
২১ নম্বর ওয়ার্ডে বুথ জ্যামের খবর করতে গিয়ে তৃণমূল প্রার্থীর অনুগামীদের হাতে মার খেতে হয় নিউজ টাইমের সাংবাদিক ও চিত্র সাংবাদিককে। তাদের বেধড়ক পেটানো হয়। গোটা ঘটনাটি ঘটে তৃণমূলের দুই বিধায়ক সুজিত বসু এবং পরেশ পালের সামনেই। বন্দরের P51 হাইড্রোড এক্সটেনশনে জমি ছাড়তেই হল শ্রীকান্ত মোহতার ভেঙ্কটেশ ফিল্মসকে। জবরদখল থাকা বন্দরের জমি ১৬ই নভেম্বরের মধ্যে খালি করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি দীপঙ্কর দত্তের সিঙ্গেল বেঞ্চ ভেঙ্কটেশ ফিল্মসকে এই নির্দেশ দেন গত ১৫ই অক্টোবর। ভেঙ্কটেশ কর্তৃপক্ষ বলে ওই জমিতে তাদের অনেক মূল্যবান যন্ত্রপাতি আছে, সেগুলি সরাতে ৩ মাস সময় প্রয়োজন। বিচারপতি অবশ্য সেই আবেদন সরাসরি খারিজ করে দেন। হাইকোর্টের বক্তব্য, অনেকদিন ধরেই ওই জমিটি বেআইনিভাবে ভোগ দখল করে আছে ভেঙ্কটেশ ফিল্মস, তাই তাদের বাড়তি সময় দেওয়ার আর্জি গৃহীত হচ্ছে না। এক মাসের মধ্যেই ওই জমিটি খালি করার নির্দেশ দেন দীপঙ্কর দত্ত। হাইকোর্টের নির্দেশে বিরোধিতা করে উচ্চতর বেঞ্চে আপিল করার বিষয়টিও ভেবে দেখছে ভেঙ্কটেশ। এর আগে গত ১৩ই সেপ্টেম্বর নিজেদের জমি ফিরে পেতে P51 হাইড্রোড এক্সটেনশনের স্টুডিওতে গেলে শ্রীকান্ত মোহতার লোক ফের দখল নিয়ে নেয়। বন্দরের কর্মীদের মারধর, হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। বন্দর কর্তৃপক্ষের অভিযোগ, পুলিশ তাদের কোনো রকমভাবে সাহায্য করেনি। পরে আদালতের দ্বারস্থ হয় বন্দর কর্তৃপক্ষ। প্রচুর ঢাকঢোল পিটিয়ে প্রচার করেও ফুটো হয়ে গেল ফানুস। পুজো শুরুর আগেই ১৯শে অক্টোবর দেশপ্রিয় পার্কের সবচেয়ে বড় দুর্গার দর্শন বন্ধ করে দিল কলকাতা পুলিশ। উদ্যোক্তারা আইন মেনে পুজো না করায় এই সিদ্ধান্ত বলে জানান নগরপাল। যদিও পুলিশের অনুমতি ছাড়াই এই পুজো কিভাবে হচ্ছিল তা নিয়ে প্রশ্ন ওঠে। মহাষষ্ঠীর সন্ধ্যাতেই বিসর্জন হয়ে যায় দেশ জুড়ে আলোড়ন ফেলে দেওয়া বিশ্বের সবথেকে বড় দুর্গার দর্শন। সবচেয়ে বড় দুর্গার দর্শন বন্ধের পাশাপাশি সাদা কাপড় দিয়ে তা ঢেকে দেওয়া হয়। ফলে বহু দূর থেকে অসংখ্য মানুষ বড় দুর্গা দেখতে এসে হতাশ হয়েছেন পরের দিনগুলোয়। পরবর্তীকালেও প্রশাসনের অনাগ্রহে বড় দুর্গার কোনো নির্দিষ্ট ঠাঁইয়ের ব্যবস্থা করতে পারেননি উদ্যোক্তারা। কয়েকটি বেসরকারি সংস্থা বড় দুর্গা কিনে নিতে চাইলেও তা বাস্তবায়িত হয়নি। গত ২রা নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিধানসভার প্রাক্তন স্পিকার হাসিম আব্দুল হালিম। বয়স হয়েছিল ৮০ বছর। সকালে বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। বেশ কয়েকদিন ধরেই শ্বাসকষ্টে ভুগছিলেন প্রাক্তন বিধানসভা স্পিকার হাসিম আব্দুল হালিম। ২রা অক্টোবর প্রাতরাশ সারার পরই আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি। বাড়ির পাশে একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে সকাল ১০টা ১০ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাসিম আব্দুল হালিম। হাসপাতালেই তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে আসেন বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। শেষ শ্রদ্ধা জানাতে আসেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়, জাভেদ খান, মেয়র শোভন চট্টোপাধ্যায় সহ অনেকেই। বিধানসভার কয়েকজন কর্মীও তাকে শ্রদ্ধা জানাতে আসেন। তার মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে আসে রাজ্যের রাজনীতি মহলে।
আগামী বছর শহরবাসী হিসেবে আমরা সবাই যেন ভালো থাকি। শুধু সুন্দরী নয়, আইন শৃঙ্খলা পরিকাঠামো দিয়ে নবজাতকের বাসযোগ্য হয়ে উঠুক ৩২৫ বছরের তিলোত্তমা। এই প্রত্যাশা নিয়েই শেষ করছি। Happy new year.